সদ দীক্ষা কেন আবশ্যিক? প্রশ্ন। অনেক পিতামাতা তো দীক্ষা নেয় না, ছেলেপেলেদেরও দীক্ষা নিতে বাধা দেয়। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, চারাগাছ বেড়া দিয়ে রাখতে হয়। চারাগাছ বলতে আমি বুঝি যাদের ব্যক্তিত্ব এখনও সুপুষ্ট হয়নি, আর বেড়া বলতে আমি বুঝি সদ্গুরু, সৎনাম ও সৎসঙ্গ। মানুষ যদি অল্প বয়স থেকে সদ্গুরুর গ্রহণ করে সৎনামের অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবন বৃদ্ধিত ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলে তার জীবন অনায়াসে সুগঠিত হতে পারে। মানুষের জীবন যদি কোনো জীয়ন্ত সতে সুনিবদ্ধ না হয়, তাহলে সে যে নানা আবর্তে পড়ে হাবুডুবু খাবে, সে বিষয়ে কি আর কোনো সংশয় আছে? আলোচনা প্রসঙ্গে পাঁচম খণ্ড, পৃষ্ঠা 37। জয় গুরু।